নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তা আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্রত্যেকের বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খুব পছন্দের রেসিপি, কুরকুরা রেসিপি। চালের আটা দিয়ে যে এত মজাদার একটা ক্রিস্পি যে কুরকুরে বানানো যায়, সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবং আমি যে সব উপাদানগুলো আমি এর মধ্যে দিয়েছি, সমস্ত কিছুই কিন্তু বাড়িতে থাকা খুব সামান্য জিনিস নিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, 2 চামচ বেসন, এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে দেখুন এরকম একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এরপরে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এরপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, চালের গুঁড়ো, ময়দা আর বেসন দিয়ে, সেই ব্যাটারটা একটুখানি নেড়ে নিচ্ছি। তা নাহলে কী হবে, এই চালের গুঁড়োটা নিচে বসে যায়। তো একটুখানি ভালো করে গুলিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু গরম হয়ে যেতেই একটু জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। ক্রমাগত এইভাবে নেড়ে যেতে হবে।
দেখুন পুরোটাই কীরকম আস্তে আস্তে একটা শক্ত ডোয়ে তৈরি হয়ে পরিণত হয়ে গেল। দেখুন একটা শক্ত ডোতে পরিণত হয়ে গেল একদম। এই যতক্ষণ না এটা অটোমেটিক্যালি কড়ার থেকে উঠে আসে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবেই নেড়ে যেতে হবে ক্রমাগত। যারা গ্যাসে করবেন এই সময় মানে গ্যাসের আঁচটাকে একদম হালকা করে দেবেন, খুব কম আছে, এটাকে এইভাবে নাড়তে হবে। দেখুন কম আঁচে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দিয়েছিলাম। এবার এটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এমনভাবে নাড়তে হবে যেন চালের যে গুঁড়োটা দিয়েছি, চালের যে আটাটা, সেই চালের আটাটা যেন সেদ্ধ হয়ে যায়। আর একদম যখনই এটা ডেলা পাকি যাবে তখন খুব কম আছে, যারা গ্যাসে করবেন তারা একদম আঁচটাকে কমিয়ে দেবেন, সেই কম আছে আবার মিনিট পাঁচেক এটাকে জাল দিয়ে নিতে হবে। তা আমি এরকম কম আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে মিনিট পাঁচেক জাল দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এটা একটু ঠান্ডা হতে থাক। দেখুন আমি এই ডোটাকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি, তার ফলে কী হবে, ঠান্ডাটা তাড়াতাড়ি হবে। যেটাতে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম সেই জায়গাটার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি।
গরম আছে। এই দেখুন, ডোটা আমার মাখা হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে দেবো এতে অল্প একটুখানি খাবার সোডা, অল্প এক চিমটি, খুব বেশি নয়, এই এক চিমটি খাবার সোডা। এই খাবার সোডাটা দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই খাবার সোডাটা দেওয়ার পরেও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর যত ঠান্ডা হবে তত কিন্তু এটা টাইট হয়ে যাবে। দেখুন, এরপর এখান থেকে অল্প ছোট্ট ছোট্ট করে ডো তো নিয়ে নিয়েছি। এবার ডোটা নিয়ে আর এরকম লম্বা লম্বা করে আমি বানিয়ে নিচ্ছি। এ দেখুন, এরকম করে আমি সমস্ত ডোটা থেকে তৈরি করে নিচ্ছি। দেখুন, কতগুলো তৈরি করে নিয়েছি। আর উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াতে তেল দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে ছেড়ে দেবো। ইস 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 ইস। রিনা, দেখো দেখো, রিনা দেখবে এসো, দেখো কি হচ্ছে, দেখো।
হ্যাঁ। না। আমার উপরে দিচ্ছে, সেটা দেখতে হচ্ছে আমার।
হ্যাঁ,
আচ্ছা।
মশাই দিচ্ছে না, সুন্দর ফুলে যাচ্ছে গো, কি সুন্দর ফুলছে। হ্যাঁ, দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এক মিনিট। দেখুন, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি।
আওয়াজটা কি হচ্ছে, আওয়াজটা দেখুন, এখানে এগুলো ভাজা হয়ে গেছে। আর এরপরে এর মধ্যে কতগুলো মশলা মিশিয়ে নেবো। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বিট নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা। কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আওয়াজটা দেখছেন, একদম কুরকুর কুরকুর করছে আওয়াজটা। কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটায় দেখুন। আপনাদেরকে দেখালাম কীরকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগছে। আপনারাও প্লিজ বাড়িতে এইভাবে বানাবেন এবং বাচ্চাদের যে বায়না সে বায়না মেটাবেন ঘরে সামান্য উপকরণ দিয়েই। তো আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।